আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাবেক প্রধানমন্ত্রী ও BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। তাকে রাষ্ট্রীয় মর্যাদায় সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হয়। সেনাবাহিনীর একটি গান ক্যারেজে সংসদের দক্ষিণ প্লাজায় রাখা হয় খালেদা জিয়ার মরদেহ।
মাধ্যমে বহন করে কবরের পাশে রাখা হয়েছে।
তিনি ৩বার এই সংসদে সংসদ নেতা এবং ২বার বিরোধী দলীয় নেতার দায়িত্ব পালন করেছেন। বেলা ৩টা পর্যন্ত মানিক মিয়া অ্যাভিনিউয়ের আশপাশ, বিজয় সরণি, খামারবাড়ি, কারওয়ান বাজার, ফার্মগেট, শাহবাগ, মোহাম্মদপুর পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে ওঠে। অভিজ্ঞরা বলছেন, এটি সম্ভবত দেশের ইতিহাসের বৃহত্তর শেষকৃত্য অনুষ্ঠান। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজাস্থলে উপস্থিত হয়ে সবার কাছে মায়ের জন্য দোয়া চান তার ছেলে তারেক রহমান। এই রাষ্ট্রীয় শেষকৃত্যে অংশ নিতে উপস্থিত ছিলেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, দেশটির স্পিকার আয়াজ সাদিক, নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দা শর্মা, ভুটানের পররাষ্ট্র ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী লিয়নপো টি.এন. ধুঙ্গেল, মালদ্বীপের উচ্চশিক্ষা, শ্রম ও দক্ষতা উন্নয়ন বিষয়ক মন্ত্রী ডক্টর আলী হায়দার আহমেদ সহ বিভিন্ন দেশের কূটনীতিক ও প্রতিনিধিরা।